আসসালামু আলাইকুম। অনেকদিন পর গাইডলাইন ভিডিও আপলোড হচ্ছে। তুমি দেখো যে লাস্ট 2 সপ্তাহ হয়ে গেছে, মাঝখানে কোনো ভিডিও দেওয়া হয় নাই, কারণ আমি আসলে অনেক ব্যস্ততার মধ্যে, আমার এক্সাম, ল্যাব, টিউটোরিয়াল, ভাইভা এগুলোর মধ্যে দিয়ে আমি যাচ্ছি আসলে। হ্যাঁ, প্রেশার, একাডেমিক প্রেশার অনেক। এর মধ্যে নিজের পড়াশোনা করার পাশাপাশি যতটুকু টাইম পাওয়া যায়, আমাদের কোর্সে যারা ভর্তি আছে ওদেরকে টাইম দেওয়া, ওইখানে সব কিছু মেনটেন্যান্সের বিষয় থাকে, সেগুলো করতে গিয়ে ভিডিও বানানোর টাইমটা আসলে পাওয়া যাচ্ছে না। এদিকে জৈব রসায়ন প্লেলিস্টটা আমি চাচ্ছিলাম ফুল প্লেলিস্ট বানাই ফেলতে, কিন্তু সেটাও পাচ্ছি না। এবং আমি যে কেমিস্ট্রির কোর্স রান করতেছি সেখানেও একটা চ্যাপ্টার এখনও ধরাই হয় নাই, তো সেটা রেকর্ড করে ফেলতে হবে। যাই হোক, তো আমি আসলে এই ভিডিওতে তোমাদেরকে যে বলবো যেটা, সেটা হচ্ছে দুইটা কারণে তোমার চান্স মিস হতে পারে। এক নাম্বার হচ্ছে হাল ছেড়ে দেওয়া। হ্যাঁ, হাল ছেড়ে দেওয়া। তোমার যদি হাল তুমি ছেড়ে দাও, তুমি এই পর্যন্ত আসছো যতটুকু পরিশ্রম করে, সেই পরিশ্রমের কোনো মূল্য থাকলো না। যারা সেকেন্ড টাইমার আছো, ফার্স্ট টাইমে তুমি তাকায় দেখো কত বেশি পরিশ্রম হয়েছে, ফার্স্ট টাইমে কত স্বপ্ন ছিল, তো সেসবের জন্য একটা পরিশ্রম ছিল ফার্স্ট টাইমে। সেই ফার্স্ট টাইমের পরিশ্রমগুলো আর কাজে লাগছে না আর কি। মানে হ্যাঁ, ফার্স্ট টাইমে যখন তুমি পরিশ্রম করছো, অনেক কিছু শিখছো, অনেক কিছু শেখা যায়, কিন্তু তুমি যদি চাও এটার একটা ভালো আউটপুট নিয়ে আসতে বা এটার একটা রেজাল্ট আসুক আলটিমেটলি, তাহলে তুমি সেকেন্ড টাইমে নিজেকে ফাঁকি দিও না, হাল ছেড়ে দিও না, লেগে থাকো। সেকেন্ড টাইমটা দেখো, সর্বোচ্চ চেষ্টা করে দেখো। সেকেন্ড টাইমে একজন শিক্ষার্থী কখনো তার লুজ ট্রাই করতে পারে না, সে তার সর্বোচ্চ চেষ্টা করবে, দেন না হইলে নাই, কিন্তু চেষ্টা সর্বোচ্চ হইতে হবে। এই জন্য হাল ছেড়ে দেওয়া যাবে না। যতই হতাশা আসুক, যতই খারাপ লাগা থাকুক, তোমাকে তো শেষটা দেখতে হবে, এই জন্য হাল ছেড়ে দেওয়া যাবে না। হাল যদি না ছেড়ে দাও তাহলে ইনশাআল্লাহ চান্স পাওয়ার একটা স্কোপ তৈরি হবে। যে এখানেই থেমে যাবে তার তো আর সামনে যাওয়ার সম্ভাবনা নেই। দ্বিতীয়ত হচ্ছে নিজের ব্রেইনকে তৈরি না করা। ব্রেইনটা আসলে এক্সাম হলে যেভাবে এক্সাম সিচুয়েশনকে ডিল করতে পারে, আমাদের ব্রেইনটা বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন রকম রিয়্যাক্ট করে। এক্সাম হলে তোমার ব্রেইন কীভাবে রিয়্যাক্ট করবে এটা তোমাকে একটা অভ্যস্ততার মধ্যে দিয়ে গিয়ে নিয়ন্ত্রণ করতে হবে, বুঝতে পারছো? একটা অভ্যস্ততার মধ্যে দিয়ে গিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন প্রতিদিন তুমি তোমার বেডে ঘুমাও এবং সকালে ঘুম থেকে উঠে নর্মালি তুমি তোমার কাজ করো। একদিন হঠাৎ করে উঠে দেখলা যে তুমি ঘুমাইছিলা বেডে এবং ঘুম থেকে উঠে দেখলা তুমি এক পুকুরের পাড়ে শুয়ে আছো। তখন ওই দিন তোমার ব্রেইন আর স্বাভাবিকভাবে কাজ করবে না, তোমার ব্রেইন কনফিউজড হয়ে যাবে যে আমি এখন কোথায় আসলাম। তো অভ্যস্ততা, একটা জিনিসে যখন আমরা অভ্যস্ত হয়ে যাই, আমরা রেগুলার একটা অভ্যস্ততার মধ্যে দিয়ে যাই, তখন ব্রেইন ওইভাবে ওয়ার্ক করে। ব্রেইন সব সিচুয়েশনে সেমভাবে রিয়াকশান দেখায় না। তো এক্সাম হলে তোমার ব্রেইন কীভাবে রিয়্যাক্ট করবে ওইটা যদি তুমি না বোঝো, ব্রেইনকে ওইভাবে যদি প্রিপেয়ার না করো, এখন তোমরা বলবো ভাই এটা তো আমি বুঝলাম না আসলে, এটা কমপ্লেক্স হয়ে গেল। এটা আসলে এক্সাম হলে তুমি সকালে পরীক্ষা দিবা সকাল 9টায় বা সকাল 10টায় বা সকাল 11টায় পরীক্ষা দিবা সাপোজ, তাহলে এখন তুমি সকালে 9টা 10টা বা 11টার সময় তুমি কি করতেছো? আজকে থেকে 2 মাস পরে যে পরীক্ষা হবে সেটার জন্য আগে থেকে কি প্রিপেয়ার হচ্ছ সকালের সময়টাতে? এখন কি তুমি সকাল 11টার দিকে এক্সাম দিচ্ছ? এখন কি তুমি সকাল 12টায় বা সকাল 10টার দিকে, সকাল 9টার দিকে কোশ্চেন প্র্যাকটিস করতেছো? হঠাৎ করে 2 মাস পরে যে 1 মাস পরে যে মেইন এক্সাম আসবে, সেই এক্সামে তুমি কি তোমার সর্বোচ্চ দিতে পারবা যদি এখন 9টা 10টা 11টার দিকে ঘুমাও? নিজেকে প্রশ্ন করো। এবং তুমি এরকম আউটপুট, সর্বোচ্চ আউটপুট নাও আসতে পারে। এজন্য সকালের টাইমটা কাজে লাগাইতে পারো। এবং তুমি কি ওএমআর প্র্যাকটিস করো? সাইকোলজিক্যালি তুমি যখন ওএমআর প্র্যাকটিস করবা, তখন ওএমআর প্র্যাকটিস যত বেশি হবে তোমার মেইন এক্সামে ওএমআর ডিল করতে পারবা সহজে। তো ব্রেনকে নানান রকমভাবে প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। কোশ্চেন প্র্যাকটিস করলে ব্রেন অটোমেটিক ডেভেলপ হচ্ছে যে তুমি আসলে এক্সাম হলে কীভাবে সলভ করবা, তাই না? যত বেশি বেশি প্রশ্ন সলভ করবা এক্সাম হলে তোমার ব্রেন সিচুয়েশনকে তত ইজিলি ডিল করবে। হ্যাঁ, আমার এরকম মনে হয়েছিল প্রশ্নপত্র হাতে পাওয়ার পর, মানে প্রশ্ন এত সহজ লাগছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে যখন আমি পরীক্ষা দিয়েছিলাম সেকেন্ড টাইমে, তখন প্রশ্ন হাতে পাওয়ার পর প্রশ্ন এত সহজ লাগছিল, তখন আমি ফিল করতে পারছিলাম যে আসলে এত এত বেশি প্র্যাকটিস করে আসার কারণে যে ফলটা আমি পাইলাম, এটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে তুমি যখন অনেক অনেক প্র্যাকটিস করবা তখন তোমার কাছে সিচুয়েশন সহজ হয়ে যাবে। যে কোশ্চেন পারবে না বা যে যার কাছে কোশ্চেন কঠিন থাকবে সে আসলে ওইভাবে প্রিপেয়ার হয়ে আসে নাই, যার কারণে তার কাছে কঠিন লাগবে। তো আমি যেটা বলবো যে ব্রেনকে ওইভাবে প্র্যাকটিস করো যেন ব্রেন এক্সাম হলে ঠান্ডা মাথায় সব কিছু ডিল করতে পারে। আগে থেকেই ব্রেনকে ওইভাবে রেডি করে ফেলো, ঠিক আছে? সবাই ভালো থাকো। অনেকে প্রশ্ন করছো যে সাস্ট এবং সাস্টের ভিডিও বানাইতে, জেইউডি ইউনিট নিয়ে ভিডিও বানাইতে, রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও বানাইতে বলছো। আমি আসলে দুঃখিত, আমার অনেক অনেক ব্যস্ততার কারণে আমি আলাদা করে ভিডিও বানানোর টাইম পাচ্ছি না। হ্যাঁ, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমার একটা কেমিস্ট্রি কোর্স আছে এবং আমাদের জাবি, লাস্ট মেডিসিন, চবি, সাস্ট এবং রাবি লাস্ট মেডিসিন নামে এক্সাম ব্যাচ এবং রিভিশন প্ল্যান আসছে। জাবিরটা অলরেডি পরশু দিন 5 নভেম্বর শুরু হয়ে যাচ্ছে, তোমরা আমাদের কোর্সে যুক্ত হইতে পারো। আর যাদের কেমিস্ট্রিতে প্রবলেম আছে অবশ্যই আমার কেমিস্ট্রি কোর্সে যুক্ত হইতে পারো। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিও, কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম।